আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আসলে যারা সৌদি আরবে থাকে তারা জানেন যে সৌদি আরবে বর্তমান কি পরিমাণ গরম, বাইরে আবহাওয়া কি পরিমাণ গরম, যারা সৌদি আরবে থাকেন তারাই জানেন। তো সাধারণ নামাজ পড়তে আসলাম, অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, এত পরিমাণ গরম। আর এটা হচ্ছে দোকান যেখানে আমি চাকরি করি। তো দোকান থেকে একেবারে কাছে মসজিদ, এটা হলো মসজিদ, 2 মিনিটের রাস্তা, কিন্তু এই রাস্তা দিয়ে আসতে শরীর একেবারে ঘেমে অবস্থা খারাপ হয়ে যায়, এত পরিমাণ গরম। যারা সৌদি আরবে থাকেন তারাই জানেন। তো নামাজ শেষ করে ফেললাম, এখন দোকানে চলে যাচ্ছি। বাইরে বাতাস, এত পরিমাণ গরম, মুখ একেবারে আপনার ঝলসে যায়, এত পরিমাণ গরম। তো এখন দোকানে চলে যাচ্ছি, নামাজ যেহেতু শেষ। আর নামাজের সময় আপনার দোকান অফ হয়ে যায়। তো এখন নামাজ শেষ, এখন দোকান আবার ওপেন করতেছি। তো আজান দেওয়ার সাথে সাথে আপনার দোকান বন্ধ হয়ে যায়। আগে ছিল সৌদি আরবের প্রত্যেকটা দোকানে, কিন্তু এখন সব দোকানে আছে কিনা জানি না, কিন্তু আমাদের দোকানে আপনার নামাজের সময় দোকান বন্ধ থাকে। আর বর্তমানে যারা আপনার সৌদি আরবে থাকেন, দোকানে কাজ করেন অথবা এসির ভিতরে কাজ করেন, তাদের কিন্তু একটু আরাম আছে। তো যারা বাইরে কাজ করে তাদের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ। এত পরিমাণ গরম, এই গরমের মধ্যে বাইরে কাজ করা একেবারেই সম্ভব না। এই টাইমটা কিন্তু আপনার সৌদি আরবে দুপুরবেলায় 2-3 ঘন্টা বন্ধ থাকে কাজ, বিশেষ করে যারা বাইরে কাজ করেন একেবারেই সম্ভব না। আর এখন দেখতে পাচ্ছেন কিছু মাল আসছে, মালগুলা চেক করতে হইব। এখানে এক গাড়ি, বাইরে দুই গাড়ি, টোটাল তিন গাড়ি। আর আমি আজকে দোকানে একলা, একটু কাজটা বেশি হয়ে যাবে, সমস্যা নাই, করতে হবে, কি করার আছে। তো আমি প্রত্যেকটা প্রোডাক্টস আলাদা আলাদা করে রাখছি, কারণ সবগুলা চেক করতে হইব। আর চেক করতে হলে আলাদা আলাদা করে রাখলে আপনার চেক করতে সুবিধা হয়, এর জন্য সবগুলো আলাদা আলাদা করে রাখছি। একটু পরে চেক শুরু করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলে আমার পাশে থাকবেন, পেজটা ফলো দিয়ে রাখবেন। বাই, আল্লাহ হাফেজ।